বসু মল্লিক পরিবারের ঐতিহ্য এই সাতলারি খাবার করবো আমি। দাঁড়াও, বিয়ে নয়, এই মেয়ে হলো আমার।
তো বন্ধুরা দেখুন, আজকে আমি বানাবো একটা রেসিপি, চিড়ের chop.
বলে তো দিয়েছ।
তো এই যে দেখুন, চিড়েটাকে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম।
গুড নাইট গুড নাইট লিকুইড, ধোয়া ছাড়া মশা
এই দেখুন চিড়েটা একদম শুকনো শুকনো হয়ে আছে। তো এটার সঙ্গে আমি মিক্স করব এই যে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা কুচি, রসুন কুচানো,
Emami 7 oil in 1 চুল করে তোলে ভেতর থেকে 20 টাইমস স্ট্রঙ্গার আর বাইরে থেকে always set.
কাঁচা লঙ্কা কুচানো, আর দিয়ে দেবো একটু মেথি পাতা,
Emami 7 oil in 1 non sticky hair oil.
আর দিয়ে দেবো একটু হলুদ,
আসছে নতুন গল্প তেঁতুল পাতা, স্টার জলসায়।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো,
প্লিজ একবার স্যারের সঙ্গে কথা বলতে
আর স্বাদ মতো নুন। নুন
যাও, বেরিয়ে যাও,
নুন 2 চামচ নুন দিলাম।
ফিরে যাও তোমার বেনারসের বস্তিতে।
আর দিয়ে দেবো 1 চামচ চিনি।
রূপচাঁদ সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় স্টার জলসায়।
আর দেখুন দিয়ে দেবো আলু। এই যে আলুটাকে আমি মেখে রেখেছি, এটাকে ভালো করে একটু মিক্স করে নিই। মাখানো হয়ে গেছে।
বারবার বারবার
এবারে দেখুন আলু, দুটো আলু সিদ্ধ করে রেখেছি আমি।
মাত্র আপনার জন্য আপনি ওকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছেন।
আমি এবারে হাতে করে একটু মেখে নেবো।
মানুষ
বৃষ্টি পড়ছে, গরম গরম chirar chop দারুণ লাগবে। বর্ষাকালে কিন্তু এইসব জিনিস খেতে খুব ভালো লাগে, কিন্তু একটু কষ্ট করে বানাতে হবে। হয়ে গেছে দেখুন, মাখানো হয়ে গেছে, একদম শক্ত শক্ত টাইট টাইট করে নিয়েছি। তো এবারে আমি এটাকে
বাই ল আপনি আমার চাই।
এইবারে ছোট ছোট করে আমি
গল্পে আমি শুনেছি যে কাউকে যদি ভূতে ধরা হয় তাহলে তাকে ওঝা ডেকে ঝেঁটা পেটা করা হয়।
গড়ে নেব, যেমন খুশি আপনারা করতে পারেন।
আপনাকে ধরে একদম ঝেঁটা পেটা করবো।
আমি এই যে এরকম করছি, ভেজিটেবল চপের মতন করছি।
আমি আপনার সঙ্গে আমার দিদির ডিভোর্সটা হতে দেব না, দেব না।
তার জন্য দেখুন আমি এই যে বিস্কুটের গুঁড়ো রেখেছি আর রেখেছি কর্নফ্লাওয়ার।
নিন অগ্নি দাদু ভাই আর তোমাদের দুজনের হয়ে আমি যেন এই প্রথা পালন করতে পারি।
দেখুন আমার হয়ে গেছে, এতগুলো হয়ে গেছে। দেখুন 1 কাপ চিড়ে কতগুলো হয়েছে।
ওষুধগুলো কি করে ওষুধ
কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম।
আমি কি করে জানবো? এই একটা।
দাঁড়াও। এখন আমি সাদা তেল দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি। তো এবারে আমি
মাথা খারাপ নাকি?
এই দেখুন একদম পাতলা জল, এই
কি হতো? গোবর দেবীকে ভুল প্রমাণ করতে গিয়ে আমায় পুরো রুমে পাঠিয়ে দিচ্ছিস একটু রুমে।
এটা বিস্কুটের গুঁড়ো,
এবার থেকে একটু ধীরে চালিস। মা আনন্দী কিন্তু কাউকে ছাড়েন না, মাথায় রাখিস। আপনি তখন বলছিলেন না মা আনন্দী এই বাড়ির সবাইকে দেখে।
সামান্য একটু এবারে তেলে দিয়ে দেবো।
আপনি তো আমায় বলেছিলেন কথার উপরে নজর রাখতে, কিন্তু সেটা কি করে সম্ভব হবে? মানেটা খুব সিম্পল। আমাদের জগৎবন্ধুপুর বাড়িতে খুব বড় করে রথযাত্রা উৎসব পালন করা হয়, আর সেখানে কথা যাবে, মানে যাচ্ছে। এবার কথা যদি বাড়ির বাইরে চলে যায় তাহলে আমি নজরটা রাখবো কি করে?
ফাইন।
রাখলাম।
ক্রান্তি,
একটু দুদিকে উল্টে উল্টে ভাজতে হবে এটাকে।
বড় কথা। ক্রান্তি, তোমরা যখন ফ্যাক্টরিতে আগুন লাগাচ্ছিলে,
হয়ে গেছে দেখুন, ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এটাকে তুলে নেব।
এত বছরের হিসেব, এর মধ্যে কারখানার নতুন মালিক আর তার কাজের লোককে আমি খুঁজে পাবো?
চিড়ের chop বৃষ্টি পড়লে বিকেলবেলা
এই গোবর দেবী,
নাহলে চায়ের সঙ্গে খেতে কিন্তু খুব দারুণ লাগবে,
আমার নোটবুকটা দিবি?
হ্যাঁ দিচ্ছি।
খুব টেস্টি। এই যে দেখুন হয়ে গেছে চিড়ের chop বানানো।
নিশ্চয়ই বিদেশে কোথাও আমি ওনাকে দেখেছি মন্দিরের বাইরে বিধবা প্রেমী লিখছিলেন।
এই গরম গরম খাবেন, খুব ভালো লাগবে। চাটনি দিয়েও খেতে পারেন, শুধুও খেতে পারেন। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন।
বাজে কথা বলিস।
অবশ্যই যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন।
Strong TMT bar.